হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, তো চিতই পিঠা। তো এখানে সবার আগে আমি 2 বাটি চালের গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে অল্প লবণ দিয়েছি। তারপরে যে 2 বাটি পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি সেই 2 বাটি দিয়ে 2 বাটি হলো জল দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে মিশিয়ে নেব। তো প্রথমে লাগবে যে জল কম আছে, কিন্তু না, আস্তে আস্তে ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। তো তারপর অনেকক্ষণ মাখার পরে দেখবা পাতলা হয়ে যাবে। এখানে অনেকক্ষণ ধরে আমি মাখাচ্ছিলাম। তো দেখো কি সুন্দর পাতলা হয়ে গেছে। আর কিছুক্ষণ এখানে ঢেকে রেখে দিতে হবে, সেটা তোমাদের মন কতক্ষণ রাখবা। আমি তো এখানে কমসে কম 1 থেকে 1.5 ঘন্টা ঢেকে রাখছিলাম। চলো ঢেকে রেখে দিই। তারপরে একটা ননস্টিকি একটা আমি প্যান নিয়েছি, এখানে ইলেকট্রিক প্যান, ওটা কিছুক্ষণ ধরে একটা হিট করে নিয়েছি। তারপরে একটি টিস্যু পেপার নিয়ে তেল দিয়ে সুন্দর করে লাগিয়ে নিয়েছিলাম প্যানটাতে, দেখতেই পারতেছো। তো তোমরা চাইলে গ্যাসও করতে পারো, উনুনও করতে পারো। তারপরে এখানে ব্যাটারটা দিয়ে সুন্দর একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছিলাম। এইভাবে পরপর করে কিছুক্ষণ কিছুক্ষণ ধরে ভালো করে দেখে দেখে সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নেবো। পরপর করে এগুলো সব পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। একবার এভাবে বানায় দেখবা। আর লাইফে আমি প্রথমবার আজকে চিতই পিঠা বানাইছি, তাই হয়তো ভালো হয়নি। তো নেক্সটে আরও চেষ্টা করব ভালো করে বানানোর। তো তারপরে দাঁড়াও, তোমাদেরকে একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে, ভালো লাগলে বানাবা।